আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সোশ্যাল মিডিয়াতে এখন ফেসবুক খুললে, ইউটিউব খুললেই শুধু পলাশের ঘটনা। হ্যাঁ, পলাশের ঘটনা, পলাশের মায়ের ঘটনা। এখন এতদিন দেখা যায় যে নির্যাতনে মহিলারা আত্মহত্যা করতো, ঘর ফ্যামিলির স্ত্রীরা আত্মহত্যা করতো, কিন্তু এখন পলাশ আত্মহত্যা করার কারণে এখন বেরিয়ে আসছে অনেক চাঞ্চল্যকর তথ্য। এখানে পলাশ আত্মহত্যা করার মানেই হলো পলাশ কাউকে কন্ট্রোল করতে পারে না, দুজনকেই ভালোবাসে, বাট কন্ট্রোল করতে পারবে না। সে বেঁচে থাকলেও তার জীবন অতিষ্ঠ হয়ে যাবে, সে বেঁচে থাকলেও, কারণ সে জানে মা মাকে ফেলতে পারবে না। স্ত্রী সে অধিকার চাচ্ছে, সে অন্যায় কিছু করে নাই, সে খারাপ কিছু করে নাই, তাকে ডিভোর্স দেওয়ার মতো। তাকে ডিভোর্স দিলেও, মেয়েটাকে ডিভোর্স দিলেও পলাশের আত্মা শান্তি পাবে না, তাই পলাশ আত্মহত্যা করেছে। এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেকটা পরিবারের শিক্ষা নেওয়া উচিত। আর মেয়েটা পরে অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মেয়েটাও বুঝে নাই এভাবে ছেলেটা চলে যাবে, হাজব্যান্ডটা চলে যাবে। তো এখানে শাশুড়িদের অনেক পুরুষও আছে, অনেক পুরুষ আছে। একবার আমরা যখন অনার্সে পড়ি তখন আমাদের নিচতলা, আমরা একটা বাসায় ছিলাম, সেখানে নিচতলায় এক ফ্যামিলি ভাড়া ছিল। সেখানে কে হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডটা হলো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিচার, আর বউটা অনেক সুন্দর উঁচা লম্বা ছিল। আমরা তো ভাবছি বউ হয়তো বা মাস্টার্স করা বা জব করে বা করে না, এই ধরনের। যা হোক, একজন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দরজার মধ্যে সাইনবোর্ড লাগানো, গণিতের বিভাগীয় প্রধান, এরকম লাগানো। ওদের বাসায় কোনো সময় একটা পিঁপড়াও ঢুকতে দেখি না, একটা মেহমানও আসতে দেখি নাই। শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ দুজন। হাজব্যান্ডটা যাওয়ার সময় বউ স্ত্রীটাকে তালা দিয়ে যেত, যাতে কারো বাসা বা কারো সাথে যোগাযোগ করতে না পারে। পরে যা হোক, সত্য কিন্তু কখনো চাপা থাকে না। কিভাবে কিভাবে একজন থেকে একজন আস্তে আস্তে শুনতেছে। মেয়েটা পড়ে ক্লাস নাইনে। এই বুড়া বেটার কাছে যে মা বাবা বিয়ে দেয়, সে মা বাবারও আবার মানে বিবেক কেমন, রুচি কেমন। আবার যে করে এরা হলো শিক্ষিত নামের কলঙ্ক। মেয়েটা ক্লাস নাইনে পড়ে, কিছু থেকে কিছু হইলে পুরুষটা নাকি চেয়ার দিয়ে এটা সেটা দিয়ে স্ত্রীটাকে অনেক মারধর করতো।
অনেক মারধর করতো, অনেক রকম নির্যাতন করতো, টর্চার করতো। তারপর মেয়েটাকে বাসার ভিতরে পড়িয়ে পড়িয়ে সে অঙ্ক করাতো, এটা সেটা করাতো, তারপর নিয়ে নিয়ে দেশের স্কুলে, গ্রামের স্কুলে ইয়ে করাতো, পরীক্ষা দেয়াতো। তো এগুলো হলো একটা কুরুচিপূর্ণ সমাজ। শুধু যে মায়ের দোষ, শুধু যে মায়েরাই করে তা নয়, অনেক হাজব্যান্ডরাও করে, আবার অনেক মহিলারাও করে। আবার অনেক মহিলা আছে, এই যে দেখেন সুগার ড্যাডি, সুগার মাম্মি, কত রকম কত কাহিনী, সব হলো কেয়ামতের আলামত, সব হলো কেয়ামতের লক্ষণ। তাই এগুলো হলো শিক্ষা। এগুলো এক একটা জিনিস, প্রত্যেকটা জিনিস আল্লাহ বিভিন্নভাবে শিখাচ্ছে মানুষকে। এক একটা ঘটনা দিয়ে এক একজন মানুষ যাতে শিক্ষা নিতে পারে। এখানে পলাশের ঘটনা থেকে শাশুড়িরা শিক্ষা নিবে একরকম, হাজব্যান্ডরা শিক্ষা নিবে একরকম, স্ত্রীরা শিক্ষা নিবে একরকম। সবাই সব কিছু থেকে শিখতে হবে, তাহলেই সমাজ সুন্দর, পরিবার সুন্দর। আর যদি না শিখে বরঞ্চ এগুলো টেকনিক অ্যাপ্লাই করে, তাহলে আল্লাহ ছাড় দিবে, ছেড়ে দিবে না। এই যে পলাশেরদের ফ্যামিলি, পলাশ যাওয়ার কারণে এখন পলাশদের ফ্যামিলির মুখোশ উন্মোচন হয়েছে, অথচ এর আগে কারো ক্ষমতা ছিল না হয়তো বা বলার মতো। আল্লাহ হাফিজ।